জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে পড়াশোনা সংক্রান্ত বিষয় এবং চাকরির পরীক্ষা প্রস্তুতির বিষয়। তো আমরা অনেকেই চাকরির পরীক্ষা দিতে যাচ্ছি এবং চাকরি কেন অন্যান্য পরীক্ষাগুলো আমরা দিতে যাই, তো তার জন্য আমাদের প্রস্তুতিটা কেমন হবে আর কেমনভাবে প্রস্তুতি নিতে হবে পরীক্ষার যাতে ফলাফল আমাদের হাতে ভালো আসে, সেই জন্য আমাদেরকে কি কি করতে হবে, আচার্যদেবের এই বিশেষ নির্দেশ আমরা আজকে শুনব। আমরা অনেকেই ঠাকুরবাড়ি যাই এবং আমিও ঠাকুরবাড়ি গিয়েছিলাম, দেখলাম যে চাকরির পরীক্ষা দেবে এইরকম একটা লাইন পড়েছে নিবেদনের জন্য, একদম লম্বা লাইন ছেলে মেয়ে মিলিয়ে। চাকরির পরীক্ষার জন্য আমাদের কেমনভাবে প্রস্তুতি নিতে হবে আচার্যদেবের বিশেষ নির্দেশ কিন্তু এখানে আছে, সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। অক্টোবর ফোর্থ অক্টোবর দু হাজার পঁচিশের যে আলোচনা পত্রিকা এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রতিদিন আচার্যদেবের কাছে ছাত্রদের এই ধরনের কত নিবেদনই থাকে। আচার্যদেব ওই একইভাবে ছাত্রদের মধ্যে পারগতার প্রত্যয়কে জাগিয়ে দেন, ধরিয়ে দেন আমাদের জীবনের সব ক্ষেত্রেই সফল হতে হবে শ্রী শ্রী ঠাকুরকে খুশি করবার জন্য। পড়াশোনা সংক্রান্ত পরীক্ষার প্রস্তুতি হোক কিংবা চাকরির পরীক্ষার প্রস্তুতি হোক, পরীক্ষার প্রস্তুতি যারাই নিচ্ছেন তাদের প্রতি আচার্যদেব সব সময় বলেন এই একটা বিশেষ কথা। আপনারাও কিন্তু বাড়ির বাচ্চাদের বলবেন পরীক্ষার সময় বিশেষ করে। আমরা এই কথাগুলো বলতে জানি না, তাই বাচ্চারা আমাদের পিছিয়ে যায়, আর আমরা পিছিয়ে থাকি বলেই বাচ্চারা আমাদের দেখে পিছিয়ে যায়। তাই আমাদের বাড়িতেও যারা ছেলেমেয়েরা বাচ্চারা পরীক্ষা দেবে, বড়রা পরীক্ষা দেবে, আমাদের কিন্তু এই কথাগুলো তাদের সামনে আলোচনা করতে হবে। আচার্যদেব বলেন, আমি সফল হব না ব্যর্থ হব এই চিন্তা মনে আসতে দিতে নেই। যত মনের মধ্যে এই নিয়ে দ্বন্দ্ব চলতে থাকবে ততই আমার প্রকৃত প্রস্তুতি ব্যাহত হবে। যদি পরীক্ষায় ভালোভাবে প্রস্তুতি নিতে চান তাহলে কিন্তু এই প্রশ্নটা মনের মধ্যে আনবেন না যে আমি পাশ করব না ফেল করব, আদৌ কি আমি ঠিকঠাক পরীক্ষা দিতে পারবো। এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা আমাদের প্রস্তুতিকে অনেকটা ঘায়েল করে দেয়। এক বছর ধরে কেউ হয়তো কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, আর এই প্রস্তুতি নেওয়াকালে সে মাঝে মাঝেই ভাবছে আমি সফল হতে পারবো তো। এক বছর ভালো করে চিন্তা করুন, এক বছর মানে পুরোপুরি বারো মাস। তো এতে বস্তুত তার বারো মাসের প্রস্তুতিটার মধ্যে তিনটে মাস এই পারা না পারার দ্বন্দ্বে চলে যায়। ফলে কার্যত সে ন মাসের প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে চায়। তখন স্বাভাবিকভাবেই যে বারো মাসের যথাযথ প্রস্তুতি নিয়েছে তার থেকে সে পিছিয়ে থাকে। তাই আচার্যদেব বললেন, পরীক্ষার জন্য প্রস্তুতিকালে পারা না পারার দ্বন্দ্বকে মনে জায়গা দিতে নেই। আমি ঠাকুরের মানুষ, আমি ঠাকুরকে খুশি করার জন্য আমার জীবনকে গড়ে তুলতে প্রস্তুতি নিচ্ছি।
এই আত্মবিশ্বাস নিয়ে নিজের প্রতি আস্থা রেখে প্রস্তুতিতে লেগে যেতে হয়, আর প্রস্তুতিতে কোনো রকম ফাঁক রাখতে নেই। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী আচার্যদেব আমাদের চিনিয়ে দেন, এটাই কৃতকার্য হওয়ার একমাত্র চাবিকাঠি। চাকরির প্রস্তুতি, চাকরির পরীক্ষাতে কিভাবে আপনারা পাশ করবেন, এই যে পজিটিভিটি, এটা আপনাদের মনে ধরে রাখতে হবে। এজন্য লাস্টে একদম লেখা আছে যে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী আচার্যদেব আমাদের চিনিয়ে দেন, এটাই কৃতকার্য হওয়ার একমাত্র চাবিকাঠি। তো ভাইয়ের সাথে কথা বলতে বলতে বেশ অনেকটা সময় পেরিয়ে যায়, তার মুখের দিকে তাকিয়ে আরও কিছু ইম্পর্টেন্ট কথা এখানে দেওয়া আছে। প্রায়শই দেখি বাবা মায়েরা ছেলে মেয়েদের পরীক্ষার প্রস্তুতি নিয়ে যে ধরনের উৎকণ্ঠা প্রকাশ করেন, তাতে বাবা মায়ের এই অমূলক উদ্বেগ ছেলে মেয়েদের মধ্যে নেতিবাচক মানসিকতা তৈরি করে দেয়। আমরা বাবা মায়েরা প্রত্যেকেই চাই যে ছেলেমেয়েরা আগে বাড়ুক, জানুক, কিন্তু কিছু কিছু কথা আমাদের দ্বারা কিছু কিছু এমন কাজ হয়ে যায় যে আস্তে আস্তে ছেলেটা আমার পেছনে থাকে, আমি বুঝতে পারি না, কারণ আমি নিজেই জানি না তার সামনে কেমন করে কথা বলতে হয়। আচার্যদেবের কাছে এরকম উৎকণ্ঠিত বাবা মায়েদের প্রায়শই আসতে দেখা যায়। তাদের উদ্দেশ্যে আচার্যদেব বলেন, ছেলে মেয়েকে আত্মনির্ভর হতে দিন, অহেতুক তাদেরকে নিয়ে দুশ্চিন্তা করা ছাড়ুন। যত তাদের কানের কাছে তার পারগতা নিয়ে প্রশ্ন তুলতে থাকবেন, ততই আপনার ছেলে মেয়ে নিজের প্রতি আস্থা হারিয়ে ফেলবে। তাই সন্তানদের সামনে কখনো তাদের নিয়ে কোনো নেতিবাচক মন্তব্য করতে নেই। উনিশশো আটষট্টি সালের মনোবিজ্ঞানীদের ইতিহাসে একটি বিখ্যাত গবেষণা হয়, যার নাম রোসেনথাল অ্যান্ড জ্যাকবসন এক্সপেরিমেন্ট। উনিশশো আটষট্টি সালে এই মনোবিজ্ঞানীর ইতিহাসে যে গবেষণা হয়, এখানে দেখা যায় যে শিক্ষকরা যেসব শিক্ষার্থীদের অতিরিক্ত মেধাবী মনে করেছিলেন, সেই শিক্ষার্থীরা সত্যিই ভালো ফল করেছিল, কিন্তু শুরুতে তারা ছিল গড়পড়তা মেধার, কারণ শিক্ষকরা তাদের প্রতি বিশেষ যত্ন, বেশি মনোযোগ এবং উৎসাহ আর ইতিবাচক প্রত্যাশা দেখানোয় এই মধ্য মেধার ছেলেগুলির মধ্যে আত্মবিশ্বাস প্রবল হয়ে উঠেছিল। তা তাদের মেধার সীমাকে অতিক্রম করতে সাহায্য করেছিল। এখান থেকেই প্রমাণিত যে অন্যের আস্থা আমাদের বাস্তবতাকে বদলে দেয়। মনোবিজ্ঞানীরা বলেন এটি অনেকটা প্লাসিবো এফেক্টের মতো। যেমন ওষুধ আসল না হলেও যদি কেউ বিশ্বাস করে যে এটি কাজ করবে, শরীরেও ইতিবাচক পরিবর্তন ঘটে। বিশ্বাসই হচ্ছে শক্তি। এটা এতগুলো কথা থেকে আমরা এটাই বুঝতে পারলাম। তো অন্যের অন্যের আস্থা আমাদের জীবনকে পরিবর্তন করে দেয়। এই যে কিছুক্ষণ আগে যে গবেষণার কথা আপনাদের শোনালাম, এখানে দেখলেন তো যে মধ্য মেধাবী মধ্য মেধার ছাত্রগুলির মধ্যে যে আত্মবিশ্বাস গড়ে উঠেছে, তাতে করে তারা কিন্তু একটা ভালো জায়গায় স্থান পেয়েছে, এই জন্যই। তাই সন্তানদের পরীক্ষার প্রস্তুতির কালে বাবা মায়েদের সহায়ক বৃত্ত হয়ে ওঠা লাগে। শুধু কারোর উপর ভরসা করলেই তার পারফরমেন্স আকাশচুম্বী হতে পারে। এটাকে বলে পিগম্যালিয়ন এফেক্ট। এই কথাগুলো আমরা জানি না, অনেক নতুন জিনিস কিন্তু আমরা এই আচার্যদেবের এই কথা থেকে বুঝলাম। আপনার সন্তানকে প্রতিনিয়ত যদি বলতে থাকেন তুই নিশ্চয়ই পারবি, এটা তাদের প্রচেষ্টার ক্ষমতাকে দ্বিগুণ করে দিতে পারে। প্রত্যেক ঘরে ঘরে বাচ্চাদের এই কথাটা বলুন, এখন থেকেই বলুন, তুই নিশ্চয়ই পারবি, তোর হবে, তোর হয়ে গেছে, তোর চিন্তা কি, তুই হবি। এই যে একটা পজিটিভ ভাব, পজিটিভ ঠেলা, এটা কিন্তু এই ঠেলাটা আপনাদের বাচ্চাদেরকে দিতে হবে। বিশ্বাসই সকলের শক্তি। উনিশশো আটচল্লিশ সালের কথা, পূজনীয় মেজদা, আমরা যাকে ঠাকুর বাড়িতে দেখি, আমরা যাকে প্রত্যেকেই চিনি, তো ডাক্তার আলোক রঞ্জন চক্রবর্তী মেজদার নাম। তখন তিনি ছোট। একদিন শ্রী শ্রী ঠাকুর ধূর্জটি নিয়োগীদার কাছে মেজদার পড়াশোনা সম্পর্কে খোঁজ করেছিলেন। সেই প্রসঙ্গে সূত্র ধরে শ্রী শ্রী ঠাকুর বলেন যে ছেলে পেলেদের সুখ্যাতি করার সাথে সাথে মর্যাদাবোধটা জাগিয়ে দিতে হয়, যাতে পড়ে না যায়। ভালো কোয়ার ফলে সতর্ক যদি না হয় তবে মুশকিল। আকুতি বাড়াতে দিতে হয়, টু অ্যাচিভ মোর, মানে আরও তরে অধিগমন করতে হয়। তাস খেলার সময়, ফুটবল খেলার সময় যেমন রোগ হয়, কিছুতেই হটবো না, ওইভাবে চেতিয়ে দিতে হয়, নচেত শুধু ভালো বললে কার্যকরী হয় না। আলোচনা প্রসঙ্গে তেরোতম খণ্ডে ঠাকুর এই কথা বলেছেন। আপনার সন্তানের প্রতি বিশ্বাস রাখুন, তারাও আপনাকে চমকে দেবে। আপনি যদি চান আপনার সন্তানের পারফরমেন্স বেড়ে যাক, তাহলে আজ থেকেই তাদের উপর আস্থা রাখুন যে তারা পারবে, আর তাদের মধ্যে ঠাকুরকে খুশি করার রোগ জাগিয়ে দিন। এই অনুপ্রেরণা সাফল্যে, এই অনুপ্রেরণা সাফল্যের আরেকটা চাবিকাঠি। বুঝতে পেরেছেন তো? আজ থেকে যে বাচ্চাদের আপনি এই কথা বলুন যে তুই পারবি, আজ থেকেই যদি আপনারা চান যে বাচ্চাদের, আপনার বাচ্চার পারফরমেন্স বেড়ে যাক, তাহলে তার উপর আপনাকে এখন থেকেই আস্থা করতে হবে। আমি যদি মা হয়ে বাবা হয়ে মনে করি যে ও তুমি পারবে না, তোমার পক্ষে আর সম্ভব নয়, এইটা যদি মনে করি, বাচ্চারা কিন্তু যত হাত এগিয়েছিল তার থেকে বেশি হাত পিছিয়ে যাবে, এমনকি পড়েও যেতে পারে। তাই আমাদের বাবা মায়েদের যে ইতিবাচক ভাব, সেটা আমাদের বাচ্চার ওপর ইতিবাচক প্রভাব পড়ে, আর নেতিবাচক ভাব আমাদের মধ্যে যেটা আছে বাচ্চাদেরকে নিয়ে, আমাদের সন্তানদেরকে নিয়ে, তাদের তার প্রভাব হচ্ছে ছেলেরা পড়ে যায়, উঠে দাঁড়িয়ে আর এগোতে পারে না। তাই এই ভাবনাগুলো জাগিয়ে তুলুন, এই ভাবনাগুলো আমাদের প্রত্যেককেই করতে হবে। আর যেটা বাচ্চাদের পারফরমেন্স, ছেলেদের পারফরমেন্স, সেটা আশা করছি এরকম করলে বেড়ে যাবে। ভালোটা আমাদেরকে জাগিয়ে দিতে হয়। তাই আচার্যদেবের এই নির্দেশ, পরীক্ষায় যদি আপনি সাফল্য পেতে চান, ছেলেদেরকে ছেলেদের যদি ভালো রেজাল্ট চান তাহলে এই কাজ আপনারা ঘরে ঘরে প্রত্যেকে করুন। সত্যি সত্যি একটা ভালো দিন আসবে যার জন্য আপনি গর্বিত হবেন। আচার্যদেবের এই নির্দেশে শোনার জন্য, এই এই সমাধান শোনার জন্য আমি দেখলাম তো লাইনে কত মানুষের ভিড়, সেখানে শুধু একটাই প্রশ্ন, পরীক্ষা দিতে যাচ্ছি। তো এই বারো মাসের যে প্রস্তুতির লিস্টটা আচার্যদেব দিলেন, এই বারো মাসের মধ্যে যদি এই প্রশ্ন আপনার মনে কতবার এসেছে কাউন্ট করুন। নেক্সট বারে যখন আপনি পরীক্ষা দিতে যাবেন, এই প্রশ্ন, এই ধাঁধা মনের মধ্যে আসতে দেবেন না যে আমার হবে না হবে না, আমি পারবো কি পারবো না। যখনই এটা করতে যাবেন তখনই আপনি পেছবেন, সাফল্য হতে সাফল্য পেতে বাধা দেবে আপনাকে। তাই এই কথাগুলো খুব ভালো করে মাইন্ডে রাখুন, আলোচনা করুন, সৎসঙ্গ চলাকালীনও এই সক্রিয় আলোচনাগুলো নিজেদের মধ্যে করুন, তাহলে আপনাদের জানা বাড়বে, জ্ঞান বাড়বে। আজকে আমি এখানে শেষ করি, নেক্সট ডেতে আসবো আরও বিভিন্ন রকম আলোচনার সাথে। জয় গুরু।